একদম ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মালামাল করতে পারবেন। ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে সর্বস্ব দিক থেকে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। অর্থ বলুন, মোক্ষ বলুন, লটারি বলুন, ফাটকা বলুন, সেটি কিন্তু গোচর ফল দেখাচ্ছে, ট্রানজিট ফল দেখাচ্ছে, কিন্তু লটারি আপনি আদৌ পাবেন কিনা সেটা কিন্তু কথা দেখতে হবে আপনার জন্মচার্ট বা জন্ম কুষ্টি বিচার করে দেখতে হবে। কারণ ট্রানজিট ফল যেটা বলতে চাইছে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল। যেহেতু এই বৃহস্পতি আপনার লগ্নের উপর ফুল রকম একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে দৃষ্টি করছে, এই দৃষ্টি করবার জন্য কিন্তু আমরা শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট বলুন, শরীরের কর্মক্ষমতা বলুন, শরীরের ইমিউনিটি পাওয়ার বলুন, সর্বস্ব কিন্তু বাড়িয়ে দেবে এই বৃহস্পতি। এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে থাকছে হচ্ছে আপনার পঞ্চম পতির নক্ষত্রে, মানে হচ্ছে মঙ্গলের নক্ষত্রে বিরাজমান। সেই জন্য আপনাকে এই বৃহস্পতি ব্যবসার দিক থেকে অতীব হারে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সপ্তমে থাকছে বুধকে নিয়ে বৃহস্পতি থাকছে, সেই কারণে আপনার ক্ষেত্রে আরও ব্যবসায় মুনাফা এবং কর্মে পদোন্নতির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেটাই সব থেকে বেশি মানে প্রোগ্রেস করবে সেটি হচ্ছে বৃহস্পতি দৃষ্টি থাকবে আপনার একাদশে, মানে আর্থিক আর্নিং করবার জায়গা, আপনার ইনকামের একটা পরিধি, ইনকাম করবার জায়গা, ইনকামের পরিচর্যা করবার জায়গা, ইনকাম করে আপনাকে ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু নক্ষত্র বিষয় নিয়ে আসবো, ভিডিওর সঙ্গে থাকতে হবে। আর এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। হয়তো অনেকে বলে দাদা আমার তো মিলছে না, যেহেতু এটা আপনার জন্মচার্ট নয়, সর্বস্ব না মিলতে পারে, ট্রানজিট ফল, এটা ট্রানজিট ফল, ট্রানজিট ফলেও মতোই কিন্তু মিলবে। এবার দেখা গেল যে আমরা ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে যে শারীরিক যে সমস্যাগুলো খুব চলছিল তাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু মুক্তি পেয়ে যাবেন বা মুক্তি পেয়ে গেছেন। শরীরের দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিশেষ করে যেটা সমস্যা করবে, মা বোনদের কাছ থেকে নিম্নাঙ্গে কোনো সমস্যা আসতে পারে শরীরের দিক থেকে, তার দিকে কোনো রকম দৃষ্টি রাখতে হবে। যারা পুরুষ যারা রয়েছেন বা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো পোস্টেড গ্ল্যান্ডের দিক থেকে সমস্যা আসতে পারে, সাবধান অবলম্বন করতে হবে। এবং ব্যবসায় কিন্তু প্রচুর হারে উন্নতি করবার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু সপ্তম পতির দৃষ্টি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে একাদশের বৃহস্পতির দৃষ্টি সব থেকে বেটার দৃষ্টি, পঞ্চম দৃষ্টি বৃহস্পতির, সেই দৃষ্টি করছে আপনার একাদশে। তার মানে একাদশে দৃষ্টি করার মানে হলো আপনার ক্ষেত্রে আয়ের একটা জায়গা, কংক্রিট জায়গা তৈরি করবে।
এই কংক্রিট জায়গা তৈরি করার জন্য কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতির একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আয়টা যেটা আপনার মনের দিকে প্রচুর আশা ছিল যে ব্যবসা করে বিশাল বড় একটা জায়গা তৈরি করব, একদম কানেকশান দিচ্ছে, কানেকশান দিচ্ছে। এই কানেকশান দেওয়ার জন্য আপনার ক্ষেত্রে আরও উন্নতিকর জায়গা দেখাচ্ছে। হয়তো আপনি বাড়িতে লোন করতে চেয়েছিলেন, লোনটা হয়তো আসছিল না, এবার কিন্তু আশা করি লোনের দিক থেকে একটা ডেভেলপমেন্ট বা লোন একটা পারমিশন আপনাকে দিয়ে দেবে ব্যাংক যে ঠিক আছে তুমি হোম লোন নিয়ে নাও, তোমাকে আমি একটা সাপোর্ট করছি, তুমি সেখান থেকে লোন আপনি কিন্তু পাবেন। এবং নতুন কোনো বন্ধু বান্ধব কিন্তু আপনার লাইফে আসতে পারে বা ব্যবসা করবার জন্য নতুন কোনো যোগাযোগ কিন্তু সৃষ্টি হবে নতুন করে, যেটা আপনি ভাবতে পারছেন না আমার ক্ষেত্রে এটা হতে পারে না, কিন্তু না, নতুন করে কিন্তু আপনার ক্ষেত্রে ব্যবসার একটা জায়গা কিন্তু সে কিন্তু তৈরি করবে, একটা মানে ধাপ আপনি কিন্তু এগোতে পারবেন। কে সেই কারণটা মেন কে করবে? বৃহস্পতি। বৃহস্পতি কি বুধ যেহেতু কানেকশান করছে, বুধকে নিয়ে সঙ্গে রয়েছে, বুধ থাকছে কিন্তু আমরা সপ্তমে। এখন সপ্তমে বুধ ব্যবসায় ডেভেলপমেন্ট উন্নতি করতে একদম প্রস্তুত। যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহ যোগ কিন্তু একদম দোরগোড়াই দোরগোড়ায় চলে এসেছে। দোরগোড়ায় বৃহস্পতির জন্য বুধের সাথে আপনার যে বিবাহ জায়গাটা দোরগোড়ায় সানায় বাজারের জন্য একদম রেডি। এই বুধের সংমিশ্রণের জন্য, বৃহস্পতির সংমিশ্রণের জন্য আপনি কিন্তু বিবাহ, যারা বিবাহযোগ্য মানে যদি কন্যা থাকে বা পুত্র থাকে, একটু যোগাযোগ স্থাপন করুন, বিবাহ হয়ে যাবে। পারলে চেষ্টা করবেন মিথুন রাশির সঙ্গে বিবাহ দেওয়ার জন্যে বা সিংহ রাশির সাথে বিবাহ দেওয়ার জন্যে বা মেষ রাশির সঙ্গে বিবাহ দেওয়ার জন্যে। সেক্ষেত্রে দিলে কিন্তু আপনার ক্ষেত্রে একটা শুভ ফল বা শুভ বার্তা কিন্তু অবশ্যই করে আসছে। এবং এই ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে আপনার যেটা সবথেকে ভালো একটা ফেভারেবল জায়গা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আর্থিক ডেভেলপমেন্টটা, যেটা দরকার। কিন্তু আবার এখানে দেখুন দৃষ্টি করছে আপনার শনি, আপনার লগ্নে দৃষ্টি করছে, সেখানেও বৃহস্পতি দৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে লগ্নের দিক থেকে, শরীরের দিক থেকে যে রোগব্যাগের জায়গাটা অনেকটা রিকভার হয়ে গেল। রিকভার হয়ে গেলেই তো আর হলো না, এবার সেটা নিয়ে আপনাকে শরীর নিয়ে বা কর্ম নিয়ে তো আপনাকে কর্ম করতে হবে। যারা গাড়ি কিনবে ভেবেছেন, গাড়ি হয়তো কিনে ফেলেছেন বা গাড়ি কিনছেন, গাড়ি চড়ছেন, করছেন তো করছেন না তো বলতে পারেন না, আমি দাদা করছি না। গাড়ি নিয়ে যদি কেউ যদি ব্যবসা মনে করেন করবে, হয়তো মনে করেন যে আমি ইলেকট্রিক্যাল দ্রব্য নিয়ে আমি ব্যবসা করব, ইলেকট্রিক্যাল কোনো দ্রব্য, সেটা ইলেকট্রিক্যাল বলতে গেলে <clears throat> মঙ্গল কম্বিনেশন, শনি কম্বিনেশন, বৃহস্পতি কম্বিনেশন, কারণ শনি মঙ্গল ছাড়া তো কোনো রকম আপনি কেউ ইলেকট্রিক্যাল জায়গায় যেতে পারবেন না। যেমন দেখা গেলো কম্পিউটারের মাদারবোর্ড আপনি তৈরি করেন, বা কম্পিউটার সেক্টরে আপনি কিছু কর্ম করেন, বা কম্পিউটার জনিত কিছু আপনি ব্যবসা করছেন, বা কম্পিউটার নিয়ে আপনি কোনো ব্যবসা করে খাচ্ছেন, বা দেখা গেল আপনি অনলাইনের টিকিট, রেলের টিকিট, ইয়ের টিকিট দিচ্ছেন, এটা কিন্তু অনলাইন, সেগুলো কম্পিউটার যুক্ত। কিন্তু এই যে ফোনটা নিয়েছেন এটা কিন্তু কম্পিউটার যুক্ত। তাই তৃতীয় রাহু কিন্তু আপনাকে ফোকাস করে ইন্টারনেট জগতে এই যে কানেকশান, সেটা কিন্তু রাহুর দৌলতে কিন্তু পাচ্ছেন। যে ফোনটা ঘাটছেন না ইন্টারনেট, এটা কিন্তু রাহুর দৌলত। আপনি আমাকে চিনছেন, আপনার বাড়ি শিলিগুড়ি বা ইন্ডিয়ার বাইরে, ইউরোপ থেকে প্রচুর আমার ক্লায়েন্ট আমাকে ফোন করছেন, তাদের ক্ষেত্রে বলছি আপনারা করছেন কী বলছে চিনছেন, এটা ইন্টারনেট রাহুর কম্বিনেশন। তবে রাহু যেহেতু আমরা তৃতীয় থাকছে এবং সেখানে বৃহস্পতি কিন্তু সেইখানেও বৃহস্পতি দৃষ্টি করছে, মানে ভালো সঠিক ব্যক্তি আপনাকে কিন্তু চেনাচ্ছে যে এই ব্যক্তির সঙ্গে তুমি ব্যবসা করো, এই ব্যক্তির সঙ্গে তুমি সংযোগ রাখো, এই ব্যক্তির সহিত তুমি কর্ম করো, তবে তুমি ডেভেলপমেন্ট করতে পারবে বা উন্নতি করতে পারবে, নাহলে কিন্তু তুমি এগোতে পারবে না। তার মানে এই ধনুর ক্ষেত্রে যে যোগাযোগ স্থাপনের জায়গা, কর্মের জায়গা, সেটা কিন্তু দিচ্ছে কিন্তু সেই বৃহস্পতি। গুরু আপনাকে একদম ফুল দৃষ্টি দিয়ে রেখেছে একদম লগ্নে বা রাশির উপরে। মেন্টাল পুরো চেঞ্জ হয়ে যাবে আপনার, উদার মেন্টালিটি আসবে, মুখ থেকে কোনো বাজে ভাষা বেরোতে চাইবে না, সঠিক ডিসিশন নেওয়ার মনোভাব থাকবে, সঠিক জ্ঞান গরিমা আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে, সঠিকভাবে চলার একটা জায়গা আমি লক্ষ্য করতে পারছি, সঠিকভাবে চলতে পারবেন, সঠিকভাবে আপনি জানতে পারবেন, সঠিকভাবে আপনি এগোতে পারবেন। আপনি কিন্তু একটা সঠিক জায়গায়। কিন্তু একটা কথা বলে লাগে আপনাকে কিন্তু সাপে বর দিচ্ছে। সাপ বলতে গেলে কাল সর্পদোষের সৃষ্টি রয়েছে একটা, যেমন একটা মঙ্গলকেতু আমরা মানে ভাগ্যের স্থানে থাকছে, মঙ্গলকেতু যুক্ত, একটা সাধু সর্পদোষ বলা যেতেই পারে এটাকে, বা অঙ্গারক দোষ বলা যেতেই পারে মঙ্গলকেতু। সেই অভিশাপ থেকে সাপে কিন্তু আপনি বর পাবেন, বরটা দেবে কিন্তু সেই আপনার ক্ষেত্রে মঙ্গল প্লাস কেতু দেবে, কিন্তু আমরা সাপোর্ট করবো আপনাকে। ভাগ্যে কেতু মানছে নেগেটিভিটি, কিন্তু ষষ্ঠস্থ ভাবস্থ থেকে যদি আসি, যারা লোনে জড়িয়ে গিয়েছেন, রবি যেহেতু থাকছে ষষ্ঠে, যারা লোনে যারা নিতে ইচ্ছুক বা লোন জড়িয়ে গেছেন, ষষ্ঠ ভাবটাকে অ্যাড করতে হবে। ষষ্ঠ যদি শুক্র যদি আপনার অবস্থান করে, কিছু লোকের চার্টে আছে ষষ্ঠে শুক্র একাদশপতি, আপনি লোন নিতে পারবেন, সেটা লোন কিন্তু খুব শীঘ্রই পরিশোধ হয়ে যাবে আপনার, বেশি দিন আপনার স্টে করবে না। কেতু হলে, ষষ্ঠে কেতু হলে লোনটাকে ড্যামেজেবল করে দেয়, প্রচুর লেট করিয়ে দেয়।
হ্যাঁ, এবার ষষ্ঠ ভাবে যদি শুক্র যদি থেকে থাকে আপনাকে কিন্তু লোন দিতে চাইবে, কিন্তু হোম লোনটা ম্যাক্সিমাম হোম লোন, ব্যবসা দিয়ে লোনটা দেবে। যদি লিকুইড এমনি আদার্স লোন আপনাকে দেবে না, ডাইরেক্ট ব্যাংক আপনাকে দেবে না, কোনো প্রসাধনী দিয়ে বা স্বর্ণ অলঙ্কার দিয়ে আপনাকে লোন দেবে। শুক্র ভাইব্রেশন, শুক্র ভাইব্রেশন না, এখন আপনার ক্ষেত্রে পঞ্চমে থাকছে আপনার ক্ষেত্রে শুক্র, রবি থাকছে ষষ্ঠে। তারপর রবি হচ্ছে আপনার ভাগ্য, মানে এখানে নবমপতি রবি, সেটা কিন্তু আপনার পিতৃভাব থেকে কিছু হেল্প পেতে পারেন আশা করা যায়। বা লোন আপনাকে দিলে বাবা দিল, যা বাবা তুই ব্যবসা কর, মা তুই মা এটা একটা সোনা গয়না বানিয়ে নে, এটা দেবে। যারা জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, ভাই ভাই বোনে বোনে দ্বন্দ্ব হয়েছিল, তারা কিন্তু অনেকটা কিন্তু রিকভার করে ফেলতে পারবেন, আপনি জয়লাভ করতে পারবেন। কে জয়লাভ করাবে আপনাকে? এই সেই বৃহস্পতি আপনাকে জয়লাভ করাবে, জয় জয়কারী করাবে, সাপে বর দেবে। এই যে কালসর্পদোষের সৃষ্টি করছে তৃতীয় নবম, আপনি লগ্ন একা বসে আছেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভিটি বলবো না, একটা ক্ষেত্রে পজিটিভিটি বলতে পারি, তৃতীয় নবম কানেকশন। তারপরে আপনার ক্ষেত্রে কিন্তু একটা সাপে বর কিন্তু আনছে। এ সাপ অভিশাপ, যে বলে না সাপে বর, তালবস্য একার পয়কার, ওই সাপ। তা সাপে কিন্তু বর আপনি পাচ্ছেন, এই সাপটা থেকে আপনি মুক্তি পাবেন। সেক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। এবার দেখুন আপনার একটা মজার ব্যাপার রয়েছে, এই শনি। শনি কিন্তু আপনাকে পরিশ্রমের ক্ষমতা কিন্তু অত্যধিক গুণ বাড়িয়ে দেবে। হ্যাঁ, সঙ্গে বৃহস্পতিকে নিয়ে মানে কর্মক্ষমতা এতটাই বাড়িয়ে দেবে যাতে আপনি কর্ম করে মানে একদম কর্ম করতেই থাকবেন, আপনার ভেতর কোনো ক্লান্তি বোধ আসবে না, আপনার ক্লান্তি বোধ আসতে দেবে না। হয়তো আপনি গাড়ি কিনেছেন, একটা থেকে চারটে, চারটে থেকে ছটা, আটটা গাড়ি কিনেছেন, হয়তো আমরা মানছি আপনি টোটো ভাড়া খাটান, টোটো গাড়ি 10 বছর টোটো গাড়ি কিনেছেন, টোটো গাড়ি কিনে সবাইকে দিচ্ছেন চালাতে, তারা মাস গেলে বা হয়তো তারা দিন গেলে 300-400 টাকা করে দিচ্ছে, সেখানে একটা মুনাফার জায়গা কিন্তু তারা কিন্তু আরও কিন্তু অগ্রগতি হতে পারবে। কে দেবে? সেই চতুর্থপতি বৃহস্পতির সপ্তমে, সেই গাড়ি নিয়েই ব্যবসা করছেন, সেই বৃহস্পতিকে লাগছেই। গুরু ছাড়া আপনার উদ্ধার নেই। যারা বাড়ির দিকে খুব ধ্যান দিয়েছিলেন, হয়তো আর করতে করেননি, টাকা জমিয়ে নিয়ে করবো, আপনি পারবেন না করতে, বললাম মিলিয়ে নেবেন। ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে যদি ভাবেন আমি একবার টাকা জমিয়ে নিয়ে এই বাড়িটা করব, আপনি কিন্তু পারবেন না। তাই বারবার সবাইকে আমি একটা কথাই বলি, কেউ যদি বাড়ি যদি করতে হয় আগে ছাদটা আগে দেবেন, দেয়াল পরে গাঁথুন।
ছাদ যদি কেউ একবার না দিতে পেরেছে তার ছাদ কিন্তু হতে চায় না। মাথায় ছাদ তোলা তো সোজা জিনিস নয়। লিন্টেন অব্দি যেই যেই গেতে লাগে রেখেছে, আমি প্রচুর লোক দেখেছি, প্রচুর কোটি কোটি লোক দেখেছি, প্রচুর কোটি লোক বলা ভুল হবে, চার দেখিনি, প্রচুর লোকের দেখেছি সম্ভব। তারা কিন্তু শুনেছি তাদের কথা থেকে, গুরুজনদের থেকে শুনেছি বা জেনেছি, এটা কিন্তু হয়। এই ফোরটা শনি কিন্তু আপনাকে বাড়ি যেমন করতে দেবে, ছাদ কিন্তু দিতে চাইবে না। তাই বাড়ি যদি করেন, বাড়ি যদি করছেন যারা, তারা কিন্তু অবশ্যই করে ছাদ দাগে দেবেন, দেয়ালটা পরে গাঁথবেন। বোঝাতে পারলাম তো? কারণ সেখানে রাহু দৃষ্টি করছে, হট করে কিন্তু আটকে যেতে পারে, ঝামেলা জড়িয়ে যেতে পারে, তাই বলছি কথাটা। এবার ধরুন আপনার সন্তান নিয়ে খুব ডিস্টারবেন্স ছিল, যারা সন্তান, যারা স্টুডেন্ট যারা আছো, পড়াশোনা যারা খুবই ডেভেলপমেন্ট করতে চাইছো, পড়াশোনা আপনার তোমার ক্ষেত্রে উন্নতি করতে চাইছো, আমি বলবো তাদের ক্ষেত্রে মানে কমার্শিয়াল লাইন নিয়ে পড়াশোনা করো, মানে কমার্স নিয়ে পড়াশোনা করতে পারো, বা ভৌগোলিক নিয়ে পড়াশোনা করতে পারো, কম্পিউটার সেক্টর নিয়ে পড়াশোনা করতে পারো, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে পারো। এটা পঞ্চমের শুক্র তোমাকে দেবে, স্টুডেন্টদের কাছ থেকে বলছি যারা লেখাপড়া করছো। কারণ হাই স্টাডি হতে গেলে আগে দ্বিতীয় ভাব দেখতে হবে, পঞ্চম ভাব দেখতে হবে, নবম দেখতে হবে, দশম দেখতে হবে এবং একাদশ ভাব দেখতে হবে, তবে হাই স্টাডি হবে। 4-9 কানেকশান না থাকলে হাই স্টাডি আপনার ক্ষেত্রে হতে পারে না। কারণ পঞ্চমের পঞ্চম ভাব, বিদ্যার উপরে বিদ্যা। ক্লাস 2 3 হচ্ছে, ক্লাস 2 যদি ধরি সেকেন্ড হাউস, 7 অব্দি ফোর্থ হাউস, 9 10 হয়ে গেলে ফিফথ হাউস, আবার যদি BA second year first year যদি হয় নাইন্থ হাউস, আবার ওভার আরও যদি হয় এমটেক মেমটেক করতে চাইছেন তাদের ক্ষেত্রে আবার আসবে 11th house. ব্যাপার আছে। তার মানে আপনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট যারা আছো 11th দৃষ্টিকে, তারা কিন্তু পড়াশোনার দিক থেকে অগ্রগতি করতে পারবে বা উন্নতির একটা জায়গা তোমরা কিন্তু এগোতে পারবে। তাই পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। বা চাকরিটা খেয়ে দেবে ওয়েস্টবেঙ্গলে বোঝা বড় মুশকিল। তুমি এ করো, কোম্পানির চাকরি করবে, চিন্তা কোথায়, কোম্পানির যোগাযোগ সৃষ্টি করো, কি আছে, সমস্যা নেই। ওয়েস্টবেঙ্গলে পড়ে থাকতে পারে কোনো মানে নেই, বাইরে যেতে হবে, বাইরে গিয়ে কর্ম করবেন, কি আছে। তবে সরকারের কোনো ভরসা করবেন না বর্তমান যুগে, বেসরকারি কর্ম করে ভালো ফল পাবেন। এবার আসবো হচ্ছে আমি যারা লোনের প্রতি ইচ্ছুক, যারা একবার রিপিট করে দিই, লোন নিতে যারা চাইছেন তারা এখানে শনি কিন্তু দৃষ্টি করছে, সে ষষ্ঠভাবে আপনার লোন, 6 ছাড়া কিন্তু লোন হবে না, ষষ্ঠ ভাব ছাড়া লোন কিন্তু হবে না। তা ষষ্ঠ ভাব, ষষ্ঠপতি রয়েছে পঞ্চমে, তার মানে আপনি কিন্তু লোন পেতেও পারেন। তবে গয়না ও অলঙ্কারের কানেকশন বেশি পাচ্ছে, হোম লোনটা দেবে, দেবে না বলছি না, হোম লোনটা দিতে পারেও আপনাকে, কেন শুক্র ভাইব্রেশন তো দিতেও পারে আপনাকে, সমস্যা নয়। এবার হচ্ছে ব্যবসা নিয়ে যদি আসি, ব্যবসায় দাবে কিন্তু অতীব সুন্দর ব্যবসা যাবে আপনাদের ক্ষেত্রে।
যে কারণ সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে যাবে হচ্ছে সুতোর ব্যবসা, ওষুধের ব্যবসা, মেডিসিনের ব্যবসা, ইলেকট্রিক্যাল পেয়ার পার্টসের ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা। যারা জ্যোতিষী করেন বা তন্ত্র করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। যারা ডেন্টাল চিকিৎসক, যারা দাঁতের, যারা ডাক্তার দাঁতের, দারুণ ফল পাবেন। কেন জানেন? কেতু ভাইব্রেশন। দাঁতের কিন্তু দেখতে গেলে কেতুকে আগে কানেক্ট করতে হয়, কেতু এবং শনি কানেক্ট করতে হয়। ক্যালসিয়াম শনি বহন করে, কেতু হচ্ছে দাঁতের পোকা টোকা খুঁজে পোকাও থাকে না, কি হচ্ছে যন্ত্রণা, এই ব্যথা কিন্তু বোঝা বড় মুশকিল, কেউ দেখানো যাবে না, এই গোপন জায়গা এগুলো। দাঁতের সমস্যা থাকলে তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। ডাক্তার যারা রয়েছে বা আছো, যারা বিবাহ যারা করতে যাচ্ছে, বিবাহ কিন্তু অবশ্যই করা হবে, বিবাহের দিকে না চেষ্টা করতে পারে বিবাহ হবে। আয় দেবে প্রচুর আয়, আয় নিয়ে সমস্যা নেই দর্শক বন্ধু, আমি আয়ের দিকে কোনো নেগেটিভিটি দিক পাচ্ছি না। কারণ একাদশপতি একাদশভাবে দৃষ্টি করছে এবং একাদশে বৃহস্পতি চতুর্থপতি লগ্ন অধিপতি হয়ে সেখানে রাহু দৃষ্টি করছে, ব্যবসা তো ভালো ফল দিতে বাধ্য। আয় ভাবটা কর্মের দিকে দৃষ্টি করছে শনি, তাহলে দূর থেকে দূর থেকে কর্ম জায়গা, ইলেকট্রিক্যাল গাড়ির ব্যবসা, পেয়ার পাস, যা গাড়ি যারা ব্যবসা করছে ধনু রাশি ধনু লগ্ন, দারুণ মুনাফা কামাবে, দারুণ ডেভেলপমেন্ট করবে, দারুণ উন্নতি করবে। তবে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে একটা কথা বলে যায়, কোনোরকম কিন্তু ওই লোনে যারা জড়িয়ে যারা গিয়েছে, লোন থেকে মুক্তি লাভ আপনার হয়ে যাবে, বা লোন জড়িয়ে না হয় লোনটা আপনার ক্ষেত্রে হবে, বা লোনে জড়িয়ে গেলে লোন মুক্তি লাভ হয়ে যাবে। মামলা মকদ্দমা যদি কোনো সমস্যা থাকে সেটা ক্ষেত্রে আপনি জয়লাভ করতে পারবেন বা সেক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। এবং পেটের কোনো সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে, আগে বলেছি এখনও বলছি, সুগার থেকে সাবধান থাকতে হবে। ওদের সাবধান থাকতে পারলে অবশ্যই করে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি করার একটা জায়গা কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু কিন্তু পাবেন। এবং আসছে হচ্ছে আমি যেটা হচ্ছে কর্মভাব নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি, অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই প্রোগ্রেসিং। বিশেষ করে লোহা জাতীয় যারা কর্মের সঙ্গে যুক্ত যারা আছেন, ইলেকট্রিক্যাল প্লাস মঙ্গল প্লাস শনি নিয়ে যারা যুক্ত যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট বা অতীব হারে উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি তো সেক্ষেত্রে কিন্তু উন্নতি অবশ্যই করে করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি অবশ্যই করে কিন্তু করতে পারবেন। এটা কিন্তু আমি 200% গ্যারান্টি দিলাম আপনাদের ক্ষেত্রে। শনি আমাদের কর্ম দেবেই দেবে, যেমন খাটাবে খাটিয়ে কর্ম দেবে, না খাটিয়ে সে দেবে না। কারণ তার ক্ষেত্রে সেই শনি বৃহস্পতির ঘরে বসে থাকছে, দৃষ্টি করছে দশমে, দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে ষষ্ঠে। 6 1 10 ভালো কানেকশান। 6টা নেগেটিভিটি একটু মানছি, 6 থেকে লোন ঋণ টিন হয়, লোন হয়ে যায় এবং সেক্ষেত্রে আপনার শারীরিক দিক থেকে একটু সমস্যা তৈরি করে, কিন্তু উন্নতির একটা লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই করে। এবং ভাগ্যে থাকছে কেতু, এটা একটা নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে ভাগ্যে কেতু, সেটা মঙ্গল কেতুর একটা রেমেডি করা প্রয়োজন রয়েছে আপনাদের ক্ষেত্রে। যেহেতু মঙ্গল বলবেন দাদা, তো মঙ্গল তোমার দ্বাদশপতি, মঙ্গল তোমার পঞ্চমপতি বলতে পারেন, কিন্তু দেখা গেল আপনার কারণে মঙ্গল দেখা গেল নিচস্থ রয়েছে কর্কটে, ডাউন, হয়তো মাঙ্গলিক হয়ে বসে রয়েছে, সেটা বড় বড় কথা হলো না। কিন্তু সেক্ষেত্রে মঙ্গল কেতু যখন যুক্ত হয়ে গেল দ্বাদশপতি হয়ে, তারপরে কি সত্যতা বাড়িয়ে দিল কর্মের জায়গায় না, নবমে চলে গেলে কিন্তু কর্মের জায়গায় সত্যতা বাড়িয়ে দিচ্ছে, সেটা সমস্যা। সাপের পর ওটাই এই কালসর্প দোষের মধ্যে কিন্তু আর্থিক আর্নিং, লটারি ফাটকা পাবেন। এবার নক্ষত্র বেশি নিয়ে আসবো। প্রথমে আসবো হচ্ছে মূলা নক্ষত্রে ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে 19, 20, 21, 22, 23, 24, 25। সেক্ষেত্রে যাদের মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রাহু কিন্তু ভালো ফল দিচ্ছে না। বৃহস্পতি যেটা 25 থাকে 19, 20, 21, 22, 23 জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যয় নক্ষত্র, সেক্ষেত্রে খুব একটা বৃহস্পতি খুব একটা খারাপ ফল দিচ্ছে না, মোটামুটি একটা খারাপ ফল দিচ্ছে বৃহস্পতি। এবার যাদের ক্ষেত্রে আসবো পূর্বাষাঢ় নক্ষত্র যদি আসি 2, 3, 4, 5 জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্র, তারা বৃহস্পতির নক্ষত্র থেকে ভালো ফল পাবেন, বুধের ক্ষেত্রে থেকে ভালো ফল পাবেন। এবং যারা উত্তরাষাঢ় নক্ষত্রে যারা জন্ম 21, 22, 23 বিপদ নক্ষত্রের বৃহস্পতি খুব একটা ভালো ফল আপনি পাচ্ছেন না। তবে এই সব মিলিয়ে যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে সাপে বর আপনি পাচ্ছেন বা উন্নতি আপনি অবশ্য করে করতে পারছেন। আর আগামী 10ই জুন গুরু পূর্ণিমা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি আপনার সমস্যা থেকে থাকে, সঠিক যদি লিগাল সমস্যা থেকে থাকে অবশ্যই করে আসবেন, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন না, আমি কিন্তু করবো না। জয় মাতারা, জয় গুরু বামদেব।